হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো একটা শ্লোক রয়েছে, আরাধনানাং সর্বস্বং বিষ্ণুর আরাধনং পরম তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমীচীনম। তো পার্বতীকে বলছেন মহাদেব, হ্যাঁ, বিষ্ণুর আরাধনা অপেক্ষা, হ্যাঁ, আমার আরাধনা অপেক্ষা বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ এবং বিষ্ণুর আরাধনা অপেক্ষা তার ভক্তের পূজা করা শ্রেষ্ঠ। তো ভক্তের পূজা করা খুবই কঠিন, ভগবানের পূজা করা খুবই সহজ, কিন্তু ভক্তের পূজা করা, ভক্তের সেবা করা খুবই কঠিন। এখানে অপরাধ হওয়ার, হ্যাঁ, ইয়ে থাকে। হ্যাঁ, তো ভগবান সন্তুষ্ট হন তখন যখন ভক্তের মহিমা কীর্তন করা হয়। হ্যাঁ, তো বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। তো এখানে আরেকটা শ্লোক রয়েছে ভাগবতমে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েষু বা তত্তিষ্ঠামি নারদ যদ্ গায়ন্তি মদ্ভক্তাঃ। তো এখানে বলছেন যে যেখানে আমি যোগীর হৃদয়ে বাস করি না, হ্যাঁ, আমি বৈকুণ্ঠে বাস করি না, হ্যাঁ, যেখানে আমার ভক্তরা কীর্তন, মহিমা কীর্তন করে, সেখানে আমি অবস্থান করি। তো যখন আমরা ভগবানের কীর্তন করি, তো তখন এখানে ভগবান অবস্থান করেন। হ্যাঁ, তো এখানে বলছেন আরেকটা শ্লোকে যে উনার পূজা করা শ্রেষ্ঠ থেকে ভক্তের পূজা করা শ্রেষ্ঠ। তো এখানে আমরা কি করছি? এই মহিমা কীর্তনের মাধ্যমে, বৈষ্ণবের মহিমা কীর্তনের মাধ্যমে কি করছি? হ্যাঁ, কি করছি? ভগবানকেও সন্তুষ্ট করছি। তো আমাদের তেমন যোগ্যতা নেই মহান একজন বৈষ্ণবের মহিমা কীর্তন করা। তো ওনার একটি বিশেষ গুণ হচ্ছে উনি ক্ষমা করে দেন সবাইকে। তো একদিন আমি ঘুমিয়েছিলাম, হ্যাঁ, তো উনি এক সেবার জন্য আমাকে ডাকছিলেন, আর আমাকে কেউ ঘুমিয়ে ডাকলে আমার খুব রাগ ওঠে। তো আমি ওনাকে রাগে কটু কথা বলেছিলাম, কিন্তু উনি রিপ্লাই আর কোনো কিছু বলেননি। যে উনি যে আমাকে শাসন করবেন এইরকম নয়, উনি কিছু বলেননি। এত ক্ষমাশীল বলতে কি বলবো, আসলে উনি আমার বড় ভাইয়ের মতো। উনার কথা আমি অবজ্ঞা করেছি, বৈষ্ণব অপরাধ করেছি, কিন্তু উনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। হ্যাঁ, তো বৈষ্ণবের মহৎ একটি গুণ হচ্ছে ক্ষমাশীল। হ্যাঁ, উনি ক্ষমাশীল। তো আরেকটি গুণ রয়েছে উনার, যে উনি কখনো রাগান্বিত হন না। আমরা অনেক সময় ডেগে ডেগে লাগে না, অনেক বলে যে ডেগে ডেগে লাগলে সহ্য হয়। তো এরকম আমাদের ভক্তদের মধ্যেও অনেক সময়, হ্যাঁ, হঠাৎ লেগে যায়, তখন আমরা কি একজন আরেকজনের উপর রাগারাগি করি, কিন্তু ওনার সাথে আজ পর্যন্ত আমার <laughs> কি বলবো, সবার সাথে আমার হয়েছে, কিন্তু ওনার সাথে কোনোদিন কোনো কনফ্লিক্ট হয়নি। তো উনি এরকম এক ধরনের মানে বৈষ্ণব, মানে ওনার থেকে, ওনার জন্যই টিকে আছি এই মন্দিরে।
হ্যাঁ, ওনাকে দেখেই বা অনেকে ওনার স্পর্শে আসার পরেই বৈষ্ণবতা কি বা মন্দিরে কিভাবে থাকতে হবে, ডিসিপ্লিন, হ্যাঁ, ওনার থেকেই শিখেছি। তো অনেক কিছু শিকার রয়েছে। অনেকে বলে যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লহ মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তো আমরা সাধু সঙ্গে থাকবো এবং বৈষ্ণবের সঙ্গে থাকবো, তাহলে আমাদের কি পরম মঙ্গল হবে। হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। তো আমাদের মধ্যে এখন বৈষ্ণব মহিমা কীর্তন করবেন জয়পুর।